আমরা যখন prothom biman যাত্রা করতে যাই তখন আমাদের মনে নানান প্রশ্ন জাগে যে কোন স্টেপে কি করতে হবে, এবং বর্তমানে এয়ারলাইন্সের বিভিন্ন নিয়ম আপডেট হয়েছে। Ticket booking থেকে শুরু করে ফ্লাইটে ওঠা এবং ফ্লাইটে নামা পর্যন্ত সব Step By Step আমি আলোচনা করব আজকের এই ভিডিওটিতে, তাই ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আমি ভিডিওতে যে স্টেপগুলো আলোচনা করব সেগুলো হলো ticket booking, web checking, airport gate entry, boarding pass collect এবং ব্যাগেজ ডিটেলস, অর্থাৎ আপনি কোন ব্যাগে কত কেজি কী নিতে পারবেন সেগুলো ডিটেলসে, সিকিউরিটি চেকিং, বোর্ডিং অর্থাৎ ফ্লাইটে এন্ট্রি এবং ডিবোর্ডিং অর্থাৎ ফ্লাইট থেকে নামবেন এবং নেমে আবার কীভাবে ব্যাগস নেবেন, এবং আদার্স কিছু নিয়ম বলবো যেগুলো ফ্লাইটে ওঠার সময় জানা বাধ্যতামূলক। প্রথম আপনাদের ডেস্টিনেশন ঠিক করে টিকিটটা কেটে নিতে হবে। টিকিট কাটার জন্য বুক মাই শো অথবা অন্যান্য যে ওয়েবসাইট বা অ্যাপগুলো রয়েছে সেখান থেকে কাটতে পারেন, এবং আপনি যে ফ্লাইটে ট্রাভেল করবেন সেই ফ্লাইটের ওয়েবসাইট থেকেও সরাসরি কাটতে পারেন। এক্ষেত্রে আমি আপনাদেরকে বলে রাখবো স্কাই স্ক্যানার ওয়েবসাইট থেকে কাটতে পারেন। এখানে সেম ডেস্টিনেশনের আলাদা আলাদা ফ্লাইটের বিভিন্ন কম্পেয়ার করে প্রাইস দেওয়া থাকে, আপনারা সেখান থেকে দেখে কম প্রাইসের টিকিট কাটতে পারেন। টিকিট বুকিংয়ের পরে আমরা এবার ধীরে ধীরে স্টেপগুলো আলোচনা করি ফ্লাইটে ওঠার জন্য কী কী স্টেপ রয়েছে। ফ্লাইটে ওঠার জন্য প্রথম স্টেপ হলো Web check-in, যেটা আপনারা বাড়িতে বসে করিয়ে নিতে পারবেন। আপনারা যখন টিকিট বুক করেন তখন আপনাদের মেলে একটা লিঙ্ক চলে আসে, ওই লিঙ্কে ক্লিক করে আপনারা সরাসরি Web check-in করে নিতে পারেন। এছাড়াও আপনারা যে কোম্পানির ফ্লাইট বুকিং করেছেন ওই কোম্পানির ওয়েবসাইটে গিয়ে আপনাদের টিকিটে থাকা পিএনআর নাম্বার অ্যাড করে ওখান থেকে আপনারা Web check-in করিয়ে নিতে পারেন। বোর্ডিং পাস সম্পর্কে এই ক্ষেত্রে আমি হালকা করে বলে রাখছি, পরে ডিটেলসে বলছি। আপনারা বাড়িতে বসে অনলাইনে ওয়েব চেকিংয়ের পরে বোর্ডিং পাসও কালেক্ট করে নিতে পারেন। বোর্ডিং পাস কালেক্ট করার সময় তখন আপনারা সিটও সিলেক্ট করতে পারেন। আপনারা যদি উইন্ডোজ সিট চান তাহলে স্পেসিফিক সিট চুজ করার সময় যদি এক্সট্রা কিছু চার্জ পড়লেও পড়তে পারে, সেখান থেকে আপনারা উইন্ডোজ সিটও বুক করতে পারেন। এবং এই বোর্ডিং পাস কালেক্টটা আপনারা ডাইরেক্ট এয়ারপোর্টে গিয়ে ওখান থেকে ফিজিক্যালিও করতে পারেন। আপনারা আগে থেকে যত কাজ এগিয়ে রাখবেন এয়ারপোর্টে গিয়ে আপনাদের তত সুবিধা হবে। চলুন পরবর্তী স্টেপ তথা এয়ারপোর্টে গিয়ে আপনারা কি করবেন। এয়ারপোর্টে গিয়ে প্রথম কাজ হচ্ছে gate entry. আর এই ক্ষেত্রে বলে রাখি অবশ্যই আপনারা 2 থেকে 3 ঘন্টা আগে এয়ারপোর্টে পৌঁছে যাবেন, কারণ অনেক রকম প্রোটোকল রয়েছে, তাই একটু আগে আগে পৌঁছে যাওয়াই ভালো। গেট এন্ট্রি করার সময় এখানে আপনার টিকিট এবং আইডি প্রুফ দেখা হবে। আইডি প্রুফের ক্ষেত্রে অবশ্যই আপনার অরিজিনাল যে কোনো গভর্নমেন্ট আইডি লাগবে, যেমন passport, voter card, Aadhaar card, PAN card, এমন ধরনের যে কোনো গভর্নমেন্ট আইডি লাগবে এবং সেই আইডির সঙ্গে যেন আপনার টিকিটের নাম সেম হয়। টিকিট আপনারা প্রিন্ট আউট অথবা মোবাইলেও দেখাতে পারেন। আর এক্ষেত্রে বলে রাখি আপনারা এই আইডি প্রুফ বাড়িতে বসেও ভেরিফিকেশান করিয়ে নিতে পারেন। বর্তমানে ডিজি যাত্রা বলে যে ওয়েবসাইট বা অ্যাপটা রয়েছে ওখান থেকে আপনারা সরাসরি বাড়িতে বসে চেকিং করিয়ে নিতে পারেন।
এয়ারপোর্টের মধ্যে প্রবেশ করে আপনি প্রথমে এখান থেকে ফিজিক্যাল বোর্ডিং পাস কালেক্ট করে নিতে পারেন। আর ফিজিক্যাল বোর্ডিং পাস যদি আপনি আগে বাড়ি থেকে অনলাইনে করে আসেন তাহলে এখান থেকে না করলেও চলবে, কিন্তু আমার মনে হয় এখান থেকে ফিজিক্যাল বোর্ডিং পাস কালেক্ট করে নেওয়াই বেটার, কারণ এখানে আপনি ফিজিক্যাল বোর্ডিং পাসের মধ্যে আপনি আপনার গেট নাম্বারটা মেনশান পাবেন। বোর্ডিং পাস কালেক্ট করার জন্য আপনি যে কোম্পানির টিকিট কেটেছেন, ধরুন ইন্ডিগো বা এয়ার এশিয়া, আপনি যে কোম্পানির টিকিট কেটেছেন আপনার বোর্ডিং পাস কালেক্ট করার জন্য সেই কোম্পানির কাউন্টারে যেতে হবে। এয়ারপোর্টের মধ্যে বিভিন্ন আলাদা আলাদা কোম্পানির কাউন্টার দেখতে পাবেন, আপনি যে কোম্পানির টিকিট কেটেছেন সেই কোম্পানির কাউন্টারে যাবেন। এই বোর্ডিং পাস নেওয়ার পরে এখানে আপনার ব্যাগ ওয়েট করা হবে। আর ব্যাগের ক্ষেত্রে বলে রাখি, আপনি দুটো ব্যাগ ক্যারি করতে পারবেন, একটা 7 কেজি পর্যন্ত আর একটা 15 কেজি পর্যন্ত। 7 কেজি পর্যন্ত যে ব্যাগটি হবে এই ব্যাগটি আপনি আপনার সাথে কেবিনে নিয়ে যেতে পারবেন, অর্থাৎ আপনি এই ব্যাগটি আপনার সাথে রাখতে পারবেন। আর 15 কেজি পর্যন্ত যে ব্যাগটি ওয়েট হবে এটা এনাদেরকে দিয়ে দিতে হবে এবং যখন এনাদেরকে দিয়ে দেবেন তখন এনারা ট্যাগ লাগিয়ে আপনার নাম, ফ্লাইট নম্বর সব কিছু মেনশান করে সেই ব্যাগটা এখানে দিয়ে দিতে হবে, যেটা 15 কেজি পর্যন্ত। এবং ব্যাগে যদি আপনার গুরুত্বপূর্ণ কিছু থাকে তাহলে সেটা ওনাদেরকে অবশ্যই মেনশান করে দিতে হবে, তাহলে এক্সট্রা কেয়ার দিয়ে ব্যাগটি নিয়ে যাওয়া হবে। আর 15 কেজি পর্যন্ত যে লাগেজ ব্যাগটি রয়েছে, আপনার যদি ব্যাগের ওয়েট 15 কেজির উপরে হয় তাহলে তার জন্য এক্সট্রা পে করতে হবে। যদি 1 কেজি 2 কেজি এক্সট্রা হয় আপনারা রিকোয়েস্ট করতে পারেন, কিন্তু তার থেকেও যদি বেশি হয়ে যায় তখন তার জন্য এক্সট্রা পে করতে হবে। পরবর্তী গুরুত্বপূর্ণ স্টেপ হলো সিকিউরিটি চেকিং। এই সিকিউরিটি চেকিংয়ের জন্য এখানে আপনার কেবিন ব্যাগটি রাখতে হবে এবং আপনার কাছে মোবাইল, মানি ব্যাগ এবং কোনো ধাতব যদি বস্তু থাকে সেগুলো এখানে ট্রেতে রাখতে হবে। এবং আপনি যদি কোনো ভারী জ্যাকেট পরে থাকেন বা ভারী শু পরে থাকেন এবং আপনার কোমরে যদি বেল্ট থাকে এবং আপনার কাছে যদি ধাতব কোনো বস্তু থাকে তাহলে সেগুলো সব এখানে ট্রেতে রাখতে হবে। মেটাল ডিটেক্টর মেশিন দিয়ে আপনাকেও চেকিং করা হবে। আপনার কেবিন ব্যাগটা একটা ট্রেতে রাখলেন এবং আপনার কাছে ল্যাপটপ, মোবাইল এবং অন্যান্য যে বস্তুগুলো রয়েছে সেগুলো একটা ট্রেতে রাখলেন, সেগুলো মেশিনের মাধ্যমে গিয়ে ওদিক থেকে আপনি কালেক্ট করবেন। আর আপনার প্রয়োজনীয় ছোটো ছোটো জিনিসগুলো অবশ্যই এই কেবিন ব্যাগের মধ্যে রাখবেন, এগুলো লাগেজ ব্যাগের অর্থাৎ 15 কেজির যে ব্যাগটা রয়েছে তার মধ্যে দেবেন না, কারণ আপনি 15 কেজির ব্যাগটা ওনাদেরকে দেওয়ার পরে আর পাবেন না। এবার সরাসরি একদম যেখানে আপনার ডেস্টিনেশন রয়েছে সেই এয়ারপোর্টে গিয়ে পাবেন। সিকিউরিটি চেকিংয়ের সময় আপনারা এখানে আগুন জ্বালানোর কোনো বস্তু, লাইটার বা দেশলাই এরকম কোনো জিনিস রাখতে পারবেন না, ছুরি, কাঁচি, বন্দুক এরকম কোনো বস্তু রাখতে পারবেন না। সিকিউরিটি চেকিংয়ের পরে আপনারা ভিতরে প্রবেশ করার পরে আপনাদের বোর্ডিং পাসের যে গেট নাম্বার মেনশান রয়েছে, অর্থাৎ যে গেট থেকে আপনাদের ফ্লাইট আসবে বা ফ্লাইটে নিয়ে যাওয়া হবে সেখানে আপনারা ওয়েট করতে পারেন। তবে এক্ষেত্রে বলে রাখি, অনেক সময় গেট নাম্বার চেঞ্জ করা হয়, তাই অবশ্যই অ্যানাউন্সমেন্ট যে বোর্ড রয়েছে, যে ডিসপ্লে বোর্ড রয়েছে সেদিকে অবশ্যই অবশ্যই নোটিস করবেন।
এখানে আপনারা বসে বেশ কিছুক্ষণ রেস্ট নিতে পারেন, ফ্লাইট ওঠানামা করছে সেগুলো দেখতে পারেন এবং অবশ্যই অবশ্যই ডিসপ্লে বোর্ডের দিকে খেয়াল রাখবেন। এবং এয়ারপোর্টের মধ্যে এখানে বিভিন্ন স্টল রয়েছে খাবার এবং শপিং করার জন্য, সেখান থেকে আপনারা খাওয়া দাওয়া করতে পারেন কিংবা কেনাকাটাও করতে পারেন।
পরবর্তী স্টেপ হলো বোর্ডিং চেকিং, অর্থাৎ এখানে আপনার বোর্ডিং পাসটা চেকিং করে আপনাকে ফ্লাইটে তোলার জন্য নিয়ে যাওয়া হবে। আর এক্ষেত্রে বলে রাখি, আপনারা দুভাবে ফ্লাইটে তোলা হয়। যখন কোনো ফ্লাইট রানওয়ের মাঝখানের দিকে থাকে তখন এখান থেকে এন্ট্রি করিয়ে বাসে করে নিয়ে যাওয়া হয়। এয়ারলাইন্সের নির্দিষ্ট বাস রয়েছে ফ্রি অফ কস্ট, ওই বাসে করে আপনাদেরকে নিয়ে যাওয়া হবে ফ্লাইট পর্যন্ত। এবং ফ্লাইট যদি এয়ারপোর্টের কাছাকাছি থাকে এবং উপরের ফ্লোর থেকে ডাইরেক্ট এন্ট্রি করা যায়, সেক্ষেত্রে এয়ারপোর্ট থেকে ডাইরেক্ট এয়ার ব্রিজ করে এমন করে ভিতরে প্রবেশ করানো হয়। আর যদি ফ্লাইটটা রানওয়ের মাঝ বরাবর থাকে তাহলে আপনাদেরকে বাসে করে সেই ফ্লাইটের কাছাকাছি নিয়ে যাওয়া হয়। ফ্লাইটের কাছাকাছি গিয়ে যখন আপনারা নামবেন বাস থেকে বা এয়ার ব্রিজ থেকে যখন ফ্লাইটে এন্ট্রি করতে যাবেন, তখন আবার ওখানে আপনার বোর্ডিং পাসটা আবার চেক করা হবে। চেক করার পরে ফ্লাইটের ভিতরে আপনাদেরকে এন্ট্রি করতে দেবে। আপনারা যখন ফ্লাইটের মধ্যে এন্ট্রি করছেন তখন ওখানে এয়ার হোস্টেসরা দাঁড়িয়ে থাকবে, আপনাদেরকে স্বাগত জানাবে এবং ভিতরে গিয়ে আপনার বোর্ডিং পাসে মেনশন করা নাম্বার, সিট নাম্বার দেখে আপনারা যে যার সিটে বসে পড়বেন। আর এক্ষেত্রে বলে রাখি, বোর্ডিং চেকিং কিন্তু প্রায় 30 মিনিট আগে বন্ধ হয়ে যায়, তাই অবশ্যই অবশ্যই আপনারা 30 মিনিট আগে এয়ারপোর্টের মধ্যে প্রবেশ করে যাবেন এবং আপনার নির্দিষ্ট গেটের কাছে অপেক্ষা করবেন। 30 মিনিট আগে বোর্ডিং চেকিং বন্ধ হয়ে যায়। ফ্লাইট ছাড়ার পূর্ব মুহূর্তে এয়ার হোস্টেসরা আপনাদেরকে বিভিন্ন ইনস্ট্রাকশান দেবে যে ফ্লাইটে আপনারা কি করবেন, কি করবেন না, কি সুবিধা, কি অসুবিধা।
Dear guests, please be informed that row 1 to 5, 12 and 14 are reserved for hot seat guests only. Please be seated according to the की पेटी बांधने के लिए इस मेटल क्लिप को बकल में डालें और पट्टी खींचकर इससे कस लीजिए। पेटी खोलने के लिए फ्लैप उठाइए और दोनों छोरों को अलग कर दीजिए। यदि इस प्रकार का ऑक्सीजन नकाब आपकी कुर्सी के ऊपर लगे पैनल से बाहर आए तो उसे तुरंत अपनी ओर खींचे और इस तरह से नाक और मुंह ढककर सामान्य ढंग से सांस लेते रहें। दूसरों की सहायता करने से पहले अपना नकाब ठीक से पहन लें। आपकी रक्षा जैकेट आपकी कुर्सी के नीचे रखी है। यदि आपातकालीन स्थिति में विमान को पानी पर उतरना पड़े तो इस रक्षा जैकेट को इस तरह पहने और पट्टी अपनी कमर पर कस के बांध लें। रक्षा जैकेट को सिर्फ द्वार के निकट ही फुलाएं। इसे फुलाने के लिए इस लाल डोरी को मजबूत।
সামনের সিটের তলায় বসানো যাবে। মাথার উপরের প্রকোষ্ঠগুলি খোলার সময় সতর্ক থাকবেন। উড়ানের সময় সামগ্রীগুলি নিজের জায়গা থেকে সরে আসতে পারে।
নিশ্চিত হন যেন আপনার সিট সোজা থাকে, সিট বেল্ট শক্তভাবে আটকানো থাকে।
ফ্লাইট যে মুহূর্তে উঠবে সেই মুহূর্তে আপনার সিট বেল্ট পরে নির্দিষ্ট সিটে বসে থাকতে হবে, ওঠাউঠি করা যাবে না, মোবাইল ফ্লাইট মোডে রাখতে হবে, ওয়াশরুম ব্যবহার করা যাবে না। ফ্লাইট যখন উপরে উঠে যাবে তখন আপনি সিট বেল্ট খুলতে পারেন এবং ওয়াশরুমেও যেতে পারেন। আপনার যদি এমার্জেন্সি কল করার থাকে তাহলে ফ্লাইট ছাড়ার পূর্বে অবশ্যই কল করে নেবেন, কারণ ফ্লাইট ছাড়ার সময় এয়ারপ্লেন মোডে রাখতে হয়। এছাড়াও আপনি উপরে ওঠার পরে কোনো নেটওয়ার্ক পাবেন না। আপনার যদি কোনো রকম প্রয়োজন থাকে তাহলে আপনার মাথার উপরে যে সুইচগুলো দেখতে পাচ্ছেন এখানে অক্সিজেনের জন্য রয়েছে এবং অ্যালার্ম রয়েছে। আপনি যদি ডাকতে চান এয়ার হোস্টেসদের তাহলে এখানে ক্লিক করার পরে ওনারা আসবে, এসে আপনার কোনো প্রয়োজন থাকলে সেগুলো বলতে পারেন। এবং ফ্লাইটের মধ্যে আপনার সুবিধা অসুবিধা যে কোনো প্রশ্ন যে কোনো কাউকে জিজ্ঞাসা করতে পারেন এয়ার হোস্টেসদের, ওনারা খুব সুন্দরভাবে আপনাকে বুঝিয়ে দেবে। আপনি যদি ফার্স্ট টাইম ফ্লাইটে ট্রাভেল করছেন তাহলে অবশ্যই দিনের বেলা ফ্লাইট বুক করবেন, কারণ দিনের বেলা উপর থেকে বাইরের দৃশ্যটা দেখতে খুবই সুন্দর লাগে। আর রাত্রেবেলা উপরে উঠে যাওয়ার পরে তেমন আর দেখার থাকে না। উপরে উঠে যাওয়ার সময় নিচের যে শহরের দৃশ্যটা তখনই দেখতে ভালো লাগে। যখন আপনি একদম উপরে উঠে যাবেন তখন শুধু অন্ধকার দেখতে পাবেন। তাই প্রথমবারে গেলে দিনের বেলা অবশ্যই চেষ্টা করবেন যাওয়ার, তাহলে বাইরের দৃশ্যটা দেখতে খুবই সুন্দর লাগে। আপনার ফ্লাইট যখন ডেস্টিনেশন এয়ারপোর্টে কাছাকাছি চলে আসবে তখন পাইলট আপনাদেরকে অ্যানাউন্স করে বলে দেবে যে আপনারা সিট বেল্ট পরে নিন এবং ওয়েদার ক্লিয়ার রয়েছে, আমরা এবার নামবো। তখন আপনার আবার সিট বেল্ট পরে নিতে হবে, নিজস্ব জায়গা থেকে ওঠাউঠি করা যাবে না। ফ্লাইট থেকে নামার পরে ফ্লাইটে অ্যানাউন্সমেন্টটা অবশ্যই নোটিশ করবেন, কারণ আপনি যে 15 কেজির ব্যাগটা জমা দিয়েছিলেন ওটা কোন বেল্ট থেকে আপনি কালেক্ট করবেন সেটা অ্যানাউন্স করে বলে দেবে। কারণ ফ্লাইট থেকে নামার পরে আপনি এয়ারপোর্টের মধ্যে প্রবেশ করে দেখতে পাবেন ওখানে বিভিন্ন বেল্ট রয়েছে, আপনার ব্যাগটা কোন বেল্টে আসবে আপনি ফ্লাইটে থাকা অবস্থায় অ্যানাউন্স করে বলে দেবে। আপনি ফ্লাইট থেকে নামার পরে সেই নির্দিষ্ট বেল্টের কাছে গিয়ে অপেক্ষা করবেন, দেখবেন আপনার ব্যাগটি চলে এসেছে। যদি আপনার ব্যাগ মিসিং হয় বা কোনো রকম যদি সমস্যা হয় সাথে সাথে ওখানে কাউন্টারে অবশ্যই আপনি জানাবেন। তাহলে বন্ধুরা এইভাবে আপনি আপনার prothom biman যাত্রাটি সম্পন্ন করতে পারেন। আশা করছি ভিডিওটি হেল্পফুল হয়েছে। ভিডিওটি যদি একটু উপকার আসে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এইভাবে আমাদের সাথে থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আপনার যাত্রা শুভ হোক।